ওকে, আমরা শুরু করতে যাচ্ছি আমাদের আত্মরক্ষা। আত্মরক্ষা খেলার নিয়ম হচ্ছে আমরা নিজেদের বেলুন নিজেরা সেভ করব, কিন্তু অন্যেরটা ফুটিয়ে দিব। ঠিক আছে? সবার হাতে একটা করে বেলুন আছে না? হ্যাঁ, দেখে এই যে সেমন্তীর, হ্যাঁ, কেয়ার, মারিয়ার কথা বেলুন, ওই সুমায়ার এর, হুম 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 ওকে, আমি 1 2 3 বললে শুরু করব, কিন্তু হ্যাঁ, 1 2 3।
ফ্যানটা লাগবো,
Fan fan fan.
হয়েছে, 5 সেকেন্ড ঠান্ডা হয়ে গেছে। আলা তোমরা খেলো, আলা হ্যাঁ গো দেন।
না, চুপ। তিনজন তিনজন আছে।
সেমন্তি খাই।
আচ্ছা, তোমরা, হ্যাঁ, ওরা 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 করুক। তাহলে বিজয়ী হচ্ছে সাদিয়া। হাতটা সাদিয়ার বেলুন সবাই সাদিয়ার দইরা এরপর পুরো যাচ্ছে ধীরে করে। ওকে, খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, যার যার আমরা সিটিকে বসি। খুব খুব সুন্দর হয়েছে।
গরম হয়ে গেছে।
ও, সে আহত হয়ে গেছে খেলা। যাক, তাহলে ফার্স্ট হয়েছে কে? সাদিয়া। সেকেন্ড সেমন্তী, না, ও, নাদিয়া। থার্ড হয়েছে সেমন্তী। যা, কংগ্রাচুলেশন। বসো। হাততালি সবাই।
এবারকার প্রাইজ দিতে গেলে।